পোলবার অনন্তপুরে এক যুবকের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। চন্দননগরে রেল ওভারব্রিজের নিচ থেকে উদ্ধার হয় মৃতদেহ। খবর পেয়ে পোলবা থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়না তদন্তে পাঠানো হয় দেহ। ঘটনাস্থল ঘিরে রাখে পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের D S P D N D Priyabrata Bakshi, C I O C ঘটনাস্থলে পৌঁছান। ডিএসপি জানান, অনন্তপুরে ব্রিজের নিচে এক যুবকের মৃতদেহ পড়ে আছে। খবর যায় পোলবা থানায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। মৃতের শরীরে বড় কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। ময়না তদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর কারণ জানা যাবে। কিভাবে মৃত্যু তা নিয়ে এখনই কিছু জানাতে চায়নি পুলিশ। যুবকের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। গতকাল দোল ছিল। ব্রিজের উপর থেকে পড়ে গিয়ে দুর্ঘটনাজনিত যুবকের মৃত্যু নাকি এর পেছনে অন্য কোনো কারণ তা খতিয়ে দেখছে পুলিশ।
সকালবেলায় পোলবা থানাতে একটি মেল ডেড বডি পাওয়া গেছে বলে ইনফরমেশন আসে। এই ইনফরমেশন পেয়ে ওসি এবং তার টিম এবং আমরা সিনিয়র অফিসার্সরা ওখানে আসি। এসে দেখি যে একটা তিরিশ বছর মেল পার্সনের ডেড বডি পড়ে আছে। ডেড বডিতে আপাত দৃষ্টিতে কোনো বড় ইনজুরি নেই, ব্রিজের নিচে বডিটা পড়ে আছে। আমরা পোস্টমর্টমের জন্য ডেড বডি পাঠাচ্ছি। পোস্টমর্টমের পর সঠিক কারণ জানা যাবে। এরপর পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী প্রয়োজনীয় লিগ্যাল অ্যাকশন ইনিশিয়েট করা হবে।